বন্ধুরা, একটু থেমে যাও কিছুক্ষণের জন্য, কারণ আজ তোমাদের সাথে এমন একটা ঘটনা ঘটতে চলেছে যা সবার সঙ্গেই হয় না। এই ভিডিওটা, এই কথা আর এই মুহূর্ত তোমাদের সামনে যেভাবে এসেছে সেটা কোনো সাধারণ ব্যাপার না। কেন? হয়তো তুমি এখনও বুঝতে পারোনি, কিন্তু মহাবিশ্ব তোমাকে এই সময় এই জায়গায় বিশেষ কোনো কারণে আটকে রেখেছে। এই ভিডিওটা পুরো দেখো না যদি তুমি নিজের ভাগ্যের দরজা খুলতে প্রস্তুত না। কিন্তু যদি সত্যিই জানতে চাও কেন তোমার জীবনে হঠাৎ সবকিছু বদলে যেতে চলেছে, তাহলে এটা মিস করো না, কারণ পরবর্তী কয়েক মিনিটে মহাবিশ্ব তোমাকে একটা গোপন কথা বলবে। হয় এমন একটা রহস্য যা শুধু নির্বাচিত কিছু মানুষই জানতে পারে, আর এখন আপনি তাদের একজন। আপনি কি অনুভব করছেন যে সম্প্রতি কিছু অদ্ভুত ঘটছে? কখনো কখনো বিনা কারণে অস্থিরতা লাগে, কখনো কারো আসার ভাবনা হয়, আবার কখনো নিজের মাঝে একটা অদ্ভুত অস্থিরতা বা সবকিছু ঠিকঠাক নেই এমন একটা বোধ হয়। এগুলো সবই সংকেত। প্যাক হিট। যখন ব্রহ্মাণ্ড কাউকে কোনো বিশেষ পরিবর্তনের জন্য নির্বাচন করে, তখন প্রথমেই তার চারপাশের শক্তি বদলে দেয় এবং ঠিক এখন আপনার সাথেই তা ঘটছে। হয়তো আপনি লক্ষ্য করেছেন যে সম্প্রতি আপনার সামনে কিছু বিশেষ অভিজ্ঞতা এসেছে, এসব কিছু যা আগে কখনো ঘটেনি। এমন কিছু স্বপ্ন এসেছে যা একদম অদ্ভুত ছিল। এমন কিছু ভাবনা আপনার মনের মধ্যে এসেছে যা যেন কোথা থেকে এসে আপনার ভেতর গুঞ্জন করছে। এটা কোনো সাধারণ ভাবনা নয়, এটা সেই শক্তির সংকেত যা আপনার কাছাকাছি আসছে। হয়তো এটা শুনে আপনি অবাক হবেন, কিন্তু ব্রহ্মাণ্ড প্রতিদিন প্রতিটি মানুষকে সংকেত দেয়, কিন্তু সবাই সেই সংকেতগুলো বুঝতে পারে না। আপনি সেই বিশেষ মানুষদের মধ্যে একজন যাদের মধ্যে সেই সচেতনতা আছে। এই সংবেদনশীলতার একটা বিশেষ ক্ষমতা আছে যা এই সূক্ষ্ম সংকেতগুলো ধরতে পারে, এবং যখন আপনি তা করেন তখন আপনি এক গভীর আধ্যাত্মিক রাস্তায় পা রাখো, এমন একটা পথ যা তোমাকে তোমার আসল স্বরূপের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। তোমাকে এই বার্তাটা দেখানো হয়েছে কারণ এখন সময় এসেছে তোমার জীবনে যে পরিবর্তন আসতে যাচ্ছে সেটা সাধারণ কিছু নয়, সেটা তোমার পুরো বাস্তবতাকে উল্টে দেবে। যা কিছু তুমি নিজের জন্য কখনো ভেবেছিলে, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, ছেলে সন্তান, উদ্দেশ্য, সবই এখন তোমার কাছাকাছি আসছে। কিন্তু একটা কথা মনে রেখো, যখন বড় কিছু ঘটতে থাকে তখন আগে সবকিছু ছিন্ন ভিন্ন হয়। যেমন ঝড়ের আগে শান্তি থাকে, ঠিক তেমনি পরিবর্তনের আগে জীবনে একটা অদ্ভুত অসন্তোষ লাগে। তুমি তো এই অসন্তোষটা অনুভব করেছ, তাই না? আর এটাই একটা সংকেত যে কিছু অসাধারণ ঘটতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমার আত্মাকে ডাকছে।
এই সময় তোমার চারপাশে যা কিছু ঘটছে, অসহনীয় মনে হলেও সবই একটা পরিকল্পনার অংশ। যারা তোমার জীবনের থেকে দূরে সরে যাচ্ছে, যেসব দরজা বন্ধ হচ্ছে, যেসব সম্পর্ক ভেঙে পড়ছে, এইসবই নতুন শক্তি, নতুন মানুষ, নতুন সুযোগ তোমার জীবনে আসার প্রস্তুতি। ভয় পাওয়ার দরকার নেই, কারণ এগুলো সব তোমার জন্য। এগুলো তোমাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। হচ্ছে। আজকের এই বার্তা কোনো সাধারণ কথা বলছে না। আজ যা ঘটছে, এটা এক ধরনের আধ্যাত্মিক জাগরণের মত। তুমি কেন বিশেষ? প্রতিটি মানুষ এই ভিডিও দেখতে পায় না। যারা এখনও জগতের ভুল ধারণায় আটকে আছে, যারা এখনও তাদের আত্মার ডাক শুনতে পারছে না, তারা হয়তো কোনো মস্ত আর্মু ওয়াশ কিংবা তাদের জন্য এই বার্তাটা দেখা যাবে না। কিন্তু তুমি এখানে আছো, মানে তোমার আত্মা এখন জেগে উঠেছে। তোমার জন্য ব্রহ্মাণ্ডের পথ খুলে যাচ্ছে। সুযোগগুলো এখন সংকেতে পরিণত হবে, এখন সরাসরি অভিজ্ঞতা হবে। তুমি পাবে সেই সুযোগগুলো যা আগে অদৃশ্য ছিল। তোমার কাছে আসবে সেই লোকেরা যারা তোমার আত্মার জন্য পাঠানো হয়েছে। তোমার কাছে আসবে সেই পরিস্থিতিগুলো যা তোমাকে তোমার উদ্দেশ্যে পৌঁছে দেবে। এখন তোমার করতে হবে শুধু এই বার্তাটা অনুভব করা। এটা শুধু শুনবে না, নিজের ভিতরে নেমে যাবে। চোখ বন্ধ করে এক মিনিট তোমার হৃদয়কে বলো, আমি প্রস্তুত। যারা বাইরে থেকে পাঠাবে, আমি তা স্বীকার করছি। এই এক বাক্যই তোমার জীবনে চমক শুরু করবে। এখন সব কিছু হঠাৎ বদলে যাবে, যেখানে আগে মানুষ তোমাকে বুঝত না। এখন সেই একই মানুষ তোমার দিকে আকৃষ্ট হবে, যেখানে আগে বারবার বাধা ছিল। এখন কোন চেষ্টা ছাড়াই পথগুলো পরিষ্কার হবে, যেখানে আগে দরজাগুলো বন্ধ ছিল। আজ আর নতুন একটা দিন, এখন এক এক করে গুরুত্বপূর্ণ দরজা খুলতে শুরু করবে। তোমার জীবনে এমন কিছু ঘটবে যা দেখতে পাবে, যেমন সায়েন্স ঘড়িতে বারবার একই নম্বর দেখায়। তোমার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমার সঙ্গে চলছে। এখন ব্রহ্মাণ্ডের পরিকল্পনা কার্যকর হয়েছে। তুমি এটা থামাতে পারবে না, কেউ এটা বদলাতে পারবে না। তোমার চারপাশে এখন ঘটনা ঘটতে থাকবে যা তোমার বর্তমান বোধের বাইরে হবে। কিছু মানুষ হঠাৎ তোমার জীবনে থেকে চলে যাবে, কেউ হঠাৎ আবার ফিরে আসবে, আর কিছু নতুন মানুষ আসবে যারা তোমার জীবনের গল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আপনি ভূমিকা পালন করবেন। হয়তো একটু বিভ্রান্ত লাগতে পারে, কারণ সবকিছু খুব দ্রুত বদলাতে থাকবে, কিন্তু ভয় পাবেন না। এটাই ব্রহ্মাণ্ডের নিয়ম যে যা আপনার থেকে হারিয়ে গিয়েছিল সেটা কোনো না কোনো রূপে আবার ফিরে আসবে। যা অসম্পূর্ণ ছিল সেটা এখন পূর্ণ হবে। যা আপনার থেকে দূরে ছিল তা এখন আপনার দিকে টেনে আনবে। এই সময় আপনি যে অনুভূতিগুলো অনুভব করবেন সেগুলো সাধারণ হবে না। কখনো হঠাৎ করেই অতিরিক্ত সংবেদনশীল হয়ে উঠবেন, কখনো মনে হবে কেউ পিঠে হাত রেখেছে। কখনো নিজের ঘরে বসে কাউকে উপস্থিত মনে করবেন। কেন? কারণ এখন ব্রহ্মাণ্ড শুধু সংকেত দেবে না, সে হস্তক্ষেপ করবে, পুরনো কর্মগুলো কাটিয়ে ফেলবে, আপনার আত্মার আগের জন্মের বন্ধনগুলো ভেঙে ফেলবে এবং চারপাশে এমন একটা অদৃশ্য ঢাল তৈরি করবে যাতে কোনো নেতিবাচক শক্তি আপনাকে স্পর্শ করতে না পারে। আপনার চিন্তাভাবনায় এখন পরিবর্তন আসবে। যেসব জিনিসে আগে মন লাগত, সেগুলোর প্রতি আগ্রহ কমে যাবে। আপনার মন এখন আপনার উদ্দেশ্যের দিকে আকৃষ্ট হবে। যা আগে আপনাকে দূরে রাখত, তা এখন আপনার দিকে টানে আসবে। আপনি বারবার নিজেকে জিজ্ঞেস করবেন, আমাকে কেন বেছে নেওয়া হলো? তো শুনুন, আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ আপনি আগে কখনো কারো প্রার্থনার জবাব দিয়েছেন না, দেওয়া হয়েছিল। আপনাকে এই কারণেই বেছে নেওয়া হয়েছে কারণ আপনি নিঃশর্ত ভালোবাসা দিয়েছেন। আপনাকে এই জন্য বেছে নেওয়া হয়েছে কারণ ব্রহ্মাণ্ডের আপনার মতো মানুষ দরকার যারা অন্যদের চেতনা জাগাতে পারে। এই কারণেই এখন আপনি একা নন। আপনার চারপাশে একটি দৈবিক দল আছে যারা আপনার চিন্তাগুলো শুনছে এবং আপনার সুরক্ষায় নিয়োজিত, যারা প্রতিটি বাধা দূর করছে যা আপনার ভাগ্যের পথে দাঁড়িয়েছিল। আপনার চিন্তাগুলো এখন আরও শক্তিশালী হয়ে উঠছে। এখন যদি আপনি কোনো কিছু পাওয়ার ইচ্ছা রাখেন, ব্রহ্মাণ্ড নিজে থেকেই সেটাকে আপনার দিকে নিয়ে আসবে। কিন্তু এর সাথে একটা দায়িত্বও জড়িয়ে আছে। এখন থেকে যা কিছু আপনি ভাববেন, অনুভব করবেন, যা বলবেন সবই সত্যি হয়ে উঠবে। তাই এখন আপনাকে আরও সতর্ক থাকতে হবে। নেতিবাচকতা থেকে দূরত্ব বজায় রাখতে হবে। আপনার জীবন আর আগের মতো থাকবে না। যে পরিবর্তন আপনি এত জোর দিয়ে চেয়েছিলেন, যে প্রার্থনাগুলো আপনি শব্দ ছাড়া করেছিলেন, যে ইচ্ছাগুলো আপনি লুকিয়ে রেখেছিলেন কারণ আপনি ভয় পেতেন যে হয়তো সেগুলো পূরণ হবে না, এখন সেই সবই আপনার সামনে আসতে চলেছে। এবং এই মুহূর্তটাই সেই সময় যখন ব্রহ্মাণ্ড আপনাকে বলতে চায় যে আপনি অনেক কিছু সহ্য করেছেন, জয়ের পালা এখন। তোমার জীবনের সবচেয়ে বড় রাতটা ঠিক সে সকালে আগে হয়। ঠিক যেমন আজ যা কিছু কষ্ট, উলঝন বা একাকিত্ব তুমি অনুভব করছ, সবই তোমার ভিতর থেকে বের হয়ে আসবে। কারণ পরের 24 ঘন্টায়, আগামী একদিনে এমন কিছু ঘটতে যাচ্ছে যা তোমার পুরো জীবনপথ বদলে দেবে এবং ব্রহ্মাণ্ড ধীরে ধীরে তোমাকে মানসিক ও আবেগিকভাবে প্রস্তুত করছে। তুমি যে পথে আছ, যেসব দরজা তুমি বারবার খটিয়ে ক্লান্ত হয়েছ, এখন সেই দরজাগুলো নিজে নিজে এসে তোমার সামনে খুলে যাবে। যারা তোমাকে অবহেলা করেছে, যারা পরিস্থিতি তোমাকে থামিয়েছিল, তারা সবাই তোমার জীবনে যেসব ব্যর্থতা তোমাকে হকচকিয়ে দিয়েছিল, ঠিক সেই পরিস্থিতি আর ব্যর্থতাগুলোই তোমার জীবনের গল্পকে অনুপ্রেরণায় পরিণত করবে। তোমার ভেতরের শক্তি অনেক পবিত্র।
তোমার কাজগুলো শুধুই মাধ্যম, কিন্তু তোমার আত্মার পবিত্রতাই তোমার জন্য পথ খুলে দেয়। তুমি কখনো কারো খারাপ চাওনি। তুমি সব সময় নিজের চেয়ে অন্যদের কথা ভাবেছ। তুমি সেই সব করেছ যা একজন ভালো মানুষের করা উচিত। আর এখন সেই সব ভালো গুণ একত্র হয়ে একটা তীব্র আলো হয়ে উঠেছে, যা তোমার জীবনকে আলোকিত করবে। মনে রেখো, যখন মহাবিশ্ব কাউকে বেছে নেয়, তখন প্রথমেই তাকে পরখা হয়েছে। তোমাকে পরখা করা হয়েছে। পরীক্ষায় পরীক্ষায় তুমি পাশ করেছ। হয়তো ক্লান্ত হয়েছ, ভেঙেও পড়েছ, কিন্তু থেমে থাকনি। প্রতিবারই এগিয়ে গেছ। মন যতই কাঁদুক বা পরিস্থিতি যতই তোমাকে পড়িয়ে দিক, ওটাই তোমার সবচেয়ে বড় শক্তি। এটা ব্রহ্মাণ্ড দেখে। তোমার থামার নাই, তোমার বিশ্বাস। এখন সেই বিশ্বাসকে সফল হতে দেখার সময়। যে সম্পর্ক তোমাকে যন্ত্রণা দিচ্ছিল, এখন স্পষ্ট হবে। হয় ও আবার তোমার কাছে ফিরে আসবে, নয়তো কেউ তোমার আত্মার সাথে মানানসই হয়ে তোমার জীবনে আসবে। সেই চাকরি, সুযোগ আর পরিচয় যা পেতে তুমি রাত জেগে কাটিয়েছ, এখন তোমার হাতেই আসছে সবকিছু। আজ যে বার্তাটা তোমাকে মেলেছে, তাতে একটা সতর্কতাও আছে। তোমার ভয়কে নিজের থেকে দূরে রাখো। ভয়, সন্দেহ আর চিন্তা, এই তিনটাই ব্রহ্মাণ্ডের উপহার পাওয়ার সবচেয়ে বড় বাধা। যদি আজই এই মুহূর্তে তুমি এগুলোকে নিজের মন থেকে বের করে দাও, বিশ্বাস করো কালকের সকাল একদম আলাদা হবে। সেই সকালে তুমি নিজেকে পরিবর্তিত দেখবে। আজ থেকে নিজেকে শুধু একটা প্রতিজ্ঞা করো, তুমি তোমার ভিতরের শক্তিকে চিনবে। তোমার ভিতরের সেই কণ্ঠস্বরকে কখনো দমিয়ে রাখবে না, কারণ ব্রহ্মাণ্ডের সব শক্তি শুধু তাদের সাথেই থাকে যারা তাদের আত্মার ডাকটা শুনতে পারে। তোমার আত্মা বারবার বলছে, প্রস্তুত হয়ে যাও, কিছু বড় ঘটতে চলেছে। তুমি সেই দরজার দিকে চেয়েছ যেখানেই তোমার সোনালি ভবিষ্যৎ লুকিয়ে আছে, আর আজ সেই দরজাটা ধীরে ধীরে খোলা শুরু হচ্ছে। এই ভিডিওটাই সেই চাবি যা সেই দরজাটা খুলতে এসেছে। এটা অনুভব করো, নিজের মধ্যে ঢুকিয়ে নাও আর নিজেকে বলো, তুমি এর জন্য উপযুক্ত। তুমি এখন ব্রহ্মাণ্ডের সবচেয়ে প্রিয় সাধক। তোমাকে পাঠানো এই বার্তায় সবই আছে যা তুমি কখনো চেয়েছিলে। তুমি যে কোনো স্বপ্ন দেখেছ, ব্রহ্মাণ্ড এখন সেটাকে এক পরিকল্পনায় রূপান্তর করছে। হচ্ছে। একটার পর একটা সুযোগ আর একটার পর একটা চমক আপনার জীবনে এসে পড়বে। প্রতিদিন, প্রতিক্ষণ আপনাকে একটি নতুন দিক দেখাবে আর আপনি নিজেই অনুভব করবেন, হ্যাঁ, এটা সেই সময় যেটার জন্য আমি অনেক বছর অপেক্ষা করেছি। আপনি নিজেই বলবেন, কেন এই ভিডিওটা আমাকে ঠিক সেই সময় পেলাম যখন মন সবচেয়ে বেশি অস্থির ছিল। কারণ এইটাই তো মহাবিশ্বের সৌন্দর্য। মহাবিশ্ব আমাদের ঠিক সেই সময় ডাক দেয় যখন আমরা সবচেয়ে বেশি ভেঙে পড়েছি আর সবচেয়ে বেশি ঘুরে দাঁড়াতে চাই। এখন আমি আপনাদের বলবো, চোখ খুলে রাখুন।
মন শান্ত রাখুন, দেখুন আর নিজের হৃদয় প্রস্তুত রাখুন, কারণ আগামী 24 ঘন্টার মধ্যে এমন কিছু ঘটতে যাচ্ছে যা তোমার জন্য আগেই ঠিক হয়ে গেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা কোনো সাধারণ ঘটনা হবে না। এটা তোমার জন্য পাঠানো একটা দৈব সংকেত হবে। যদি এই ভিডিও শুনতে শুনতে তোমার চোখ ভেজা হয়ে যায়, তোমার হৃদস্পন্দন বাড়ে বা তোমার মন এক ধরনের উত্তেজনা অনুভব করে, তাহলে বুঝে নাও এটা বিশেষ তোমার জন্য ছিল এবং তুমি এটা শুনেছ। তাই এখন তোমার জীবন আগের মতো থাকবে না। আর যখন আত্মা কোনো বড় পরিবর্তনের ঠিক আগে জেগে ওঠে, তখন ব্রহ্মাণ্ড সংকেত পাঠানো শুরু করে। সেই সংকেতগুলো খুব সূক্ষ্ম হয়, যেমন কোনো পুরানো স্বপ্ন হঠাৎ আবার দেখা, কিংবা কোনো ভুলে যাওয়া স্মৃতির বারবার সামনে আসা, অথবা কোনো এক জায়গা বা ব্যক্তির কথা বারংবার ভাবা। এগুলো সবই কাকতালীয় নয়, এগুলো তোমার বদলানো ভবিষ্যতের ইঙ্গিত। বিশ্ব ব্রহ্মাণ্ড আজ তোমাকে বলতে চায় যে তুমি বহুদিন ধরে এমন এক মোড়ে দাঁড়িয়ে আছো যেখানে সব পথ বন্ধ মনে হতো। তুমি নিশ্চয় বারবার নিজের কাছে বলেছ, কখন সবকিছু বদলাবে, কখন আসবে সেই দিন যখন আমার পরিশ্রমের ফল দেখতে পাব, কখন পাব সেই শান্তি আর স্থিরতা যা সবাই পায়। আর এখন সেই বদলানোর দিনের একদিন বাকি। এই ভিডিওটা আপনাদের সামনে এসেছে ঠিক এই কারণেই যে ব্রহ্মাণ্ড এমনটাই চলে। যখন কেউ অনেকক্ষণ লড়াই করে অনেক সাহায্য পায়, তবুও আশা হারায় না, তখন ব্রহ্মাণ্ড নিজেই তার কাছে একটা বার্তা পাঠায়। আজকের এই বার্তাটা হলো সেই বদলে যাওয়া জীবনের শুরু। আপনার জীবনে এমন দিনও এসেছে যখন আপনি নিজেকে ভাঙা ভাঙা মনে করেছেন, যখন কেউ আপনার কথা শোনার জন্য ছিল না, যখন আপনার চোখের অশ্রু শুধু বালিশটাই জানত। আপনি রাত কাটিয়েছেন কাঁদে কাঁদে, কিন্তু সকালে আবার উঠে দাঁড়িয়েছেন, কারণ আপনার ভিতরে সেই শক্তি আছে, সেই বিশ্বাস, যে জিনিসটা সবাইকে পাওয়া যায় না। আর এখন মহাবিশ্ব তোমাকে সেটাই বলতেই এসেছে। তোমার সহ্য করার সময় শেষ হয়ে গেছে। এখন তোমার সময় ফল পাওয়ার, শান্তির আর পরিপূর্ণতার। হয়তো তোমার মনে হবে কিছুই বদলায়নি, বাইরের দুনিয়া আগের মতোই, সেই একই ভয়, সেই একই মানুষ, সেই একই কাজ আর পরিস্থিতি। কিন্তু ভালো করে দেখো, তোমার আত্মা বদলাচ্ছে। তোমার শক্তি আর আগের মতো নেই। আর যখন শক্তি বদলে যায়, তখন পুরো মহাবিশ্ব নিজেকে নতুন শক্তির সাথে মানিয়ে নেয়। তোমার চারপাশের মানুষগুলো আসলে জীবন্ত সাক্ষী হয়ে উঠেছে। হয়তো এটা একটা সংকেত মাত্র। তারা ধীরে ধীরে বদলাবে। যারা সম্পর্কে ফাটল ছিল, আধা কাজ আপনার জন্য থেমেছিল, গুরুত্ব নিজে নিজেই মিশে যেতে শুরু করবে। আপনার স্বপ্ন এখন আর শুধু কল্পনা থাকবে না।
ধীরে ধীরে তা আপনার বাস্তবতা হয়ে উঠতে চলেছে। প্রতিদিন নিজেকে এই শপথ নিতে হবে, আমি যা বলব তাতে আলোক থাকবে, আমি যা ভাবব তাতে ভালোবাসা থাকবে, আমি যা চাইব তাতে মঙ্গল হবে। শুধু আমার জন্য নয়, সবার জন্য। এটাই আপনার পরবর্তী ধাপের চাবিকাঠি। এখন সময় এসেছে সেই ঐশ্বরিক পথে হাঁটার, যার শুরু আজকের এই ভিডিও দেখে হয়েছে। কারণ এটা কোনো সাধারণ ভিডিও ছিল না। এই তো একটা বাজে বার্তা ছিল যা ব্রহ্মাণ্ড শুধু তাদেরই দেখিয়েছে যাদের সে তার প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছে। এখন যেদিন এই বার্তাটা তোমার কাছে পৌঁছে গেছে, বুঝে নাও কিছু বড় একটা বদল হতে চলেছে। ব্রহ্মাণ্ডের সেই লুকানো শক্তি তোমার একদম কাছে আছে, শুধু এক ধাপ দূরে। এখন তোমার দরকার শুধু বিশ্বাস রাখা আর প্রতিদিন সেই সংকেতের দিকে সতর্ক থাকা। যদি মনে হয় এই কথাগুলো তোমার হৃদয় থেকে আসছে, তাহলে একলা একরত্তি রাখো না, মাঝপথে ফেলে দিও না, কারণ এই মুহূর্তটাই ব্রহ্মাণ্ড তোমার কাছে এসে পৌঁছেছে। ব্রহ্মাণ্ড কখনোই কোন কারণ ছাড়া তোমার সামনে কিছু তোলে না, সিগন্যাল পাঠায় না। যদি আজ তোমার কাছে এই ভিডিওটা দেখাচ্ছে, তার মানে তুমি নির্বাচিত হয়েছ। এটা ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে তোমার জন্য একটা সরাসরি বার্তা, সেই শক্তির পক্ষ থেকে যা সবসময় তোমাকে দেখছে, তোমার কথা শুনছে এবং তোমার হৃদয়ে জেগে ওঠা সব অনুভূতিকে অনুভব করছে। অনেকদিন ধরে তুমি কিছু ভাবছিলে, কোনো সিগন্যাল চাচ্ছিলে, কোনো বিকল্প পথ খুঁজছিলে, কোনো উত্তর চাইছিলে। আর এই ভিডিও ঠিক সেই উত্তরের মতো। অনেক সময় আমাদের জীবনে এমন একটা মোড আসে যেখানে সবকিছু থেমে যায়। কখনো কখনো তুমি ভাবো কেন বারবার সবকিছু খারাপ হচ্ছে, ওই বা কেন প্রতিবার যখন কিছু ভালো হতে শুরু করে তখন হঠাৎ করেই থেমে যায়। কিন্তু কখনো ভেবেছ কি, হয়তো ব্রহ্মাণ্ড তোমাকে কোনো বড় জিনিসের জন্য প্রস্তুত করছে। হয়তো যা চেয়েছিলে তার থেকেও অনেক বেশি কিছু পাবে, আর তাই এখন একটু সময় লাগছে। যখন ব্রহ্মাণ্ড কোনো বার্তা দেয়, সেটা সরাসরি হয় না, সেটা ইশারায় বলবে। কখনো কোনো গানের কথায়, কখনো কোনো অচেনা মানুষের কথায়, কখনো কোনো পুরনো বইয়ের পাতায় লুকানো থাকে। সেটা সন্দেহ এবং কখনো কখনো এই ভিডিওর মতো কোনো মাধ্যমে প্রকাশ পায়। তো আজ যদি তুমি এটা শুনো, ভিডিওটা শুধু একটা ভিডিও নয়, এটা এক ধরনের মহাজাগতিক আলাপচারিতা, একটা অসম্পূর্ণ সংলাপ। এখন প্রশ্ন হচ্ছে, তোমার কি করতে হবে? উত্তরটা হল, শান্ত হও, নিজের ভিতরে চোখ বুলাও, যেই অনুভূতিগুলো বারবার আসে সেগুলোকে অনুভব করো। যেই চিন্তাগুলো প্রতিদিন তোমাকে কষ্ট দেয় বা বারবার ফিরে আসে, ওগুলোতে মনোযোগ দাও। এটা তোমার অবচেতন মন, যা মহাবিশ্বের সঙ্গে মিলেমিশে তোমাকে পথ দেখাচ্ছে। সেই উত্তর তোমার ভিতরেই লুকিয়ে আছে, আর এই মেসেজ, এই ভিডিও তাৎপর্যপূর্ণ একটা ঝলক।
এখন মহাবিশ্ব তোমার সঙ্গে কাজ করার জন্য প্রস্তুত। আমরা যখন ভাবতে শুরু করি, কি সত্যি আমাদের ভাগ্য বদলে যেতে পারে? সত্যিই কি অলৌকিক ঘটনা ঘটে? আর আজকের দিনটাই সেই মোড়, যদি আপনার অন্তর সত্যিই এই বার্তাটা অনুভব করে থাকে। যদি আপনার হৃদয় অকারণে দ্রুত ধড়ফড় করে উঠে, বুঝবেন কিছু একটা ঘটছে। বুঝুন ব্রহ্মাণ্ড আপনাকে বেছে নিয়েছে। আর মনে রাখবেন, অন্ধকার চোখ বন্ধ থাকা সময়টা বদলের ঠিক আগের মুহূর্তটাই সবচেয়ে কঠিন হয়। প্রায়ই তখনই আমরা হার মানি, কারণ মনে হয় আর পারব না। কিন্তু ঠিক সেই সময় ব্রহ্মাণ্ড তার সবচেয়ে গভীর অলৌকিক কাজ শুরু করে। হয়তো আপনি লক্ষ্য করেছেন সাম্প্রতিককালে কিছু অদ্ভুত ইঙ্গিত। দেখো, বারবার কোনো বিশেষ নম্বর দেখে অবাক হওয়ার দরকার নেই যে তুমি বাছাই হয়েছ। সবাই এই পর্যায়ে পৌঁছায় না। সবাইকে মহাবিশ্ব এমন কোনো সংকেত পাঠায় না। এই ভিডিওটা তোমার কাছে এসেছে, এর মানে তোমার আত্মা প্রস্তুত। এখন সময় এসেছে তোমার ভিতরের শক্তিটা পুরোপুরি চিনতে। যদি এখনও তুমি নিজেকে দুর্বল মনে করো, তাহলে এখনই সময় নিজেকে বলার যে আমি প্রস্তুত। আমি আমার জীবনের সেই নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত, যা আমাকে সমৃদ্ধি, শান্তি বা সুখের দিকে নিয়ে যাবে। এখন থেকে তোমার শুধু একটাই কাজ, সেটা হলো গ্রহণ করা যা ঘটছে। এটা আপনার মঙ্গলের জন্যই হচ্ছে, আর আপনি অতীতের ব্যথা এখন পিছনে ফেলে দিতে পারেন। মেনে নিতে হবে যে আপনার জীবন এখন সেই পথে চলবে যা আপনি বছর ধরে নিজের মনে লালন করে আসছেন। ইউনিভার্স বলে, যখন আপনি সম্পূর্ণ বিশ্বাস নিয়ে আত্মসমর্পণ করেন, তখন ব্রহ্মাণ্ড নিজেরাই আপনার জন্য তৈরি করে দেয় যেগুলোর অস্তিত্ব আগে আপনি দেখতে পাননি। এখন আপনার দায়িত্ব বিশ্বাস রাখতে। পরিস্থিতি যাই হোক, যদি এই কথা আপনার আত্মার গভীরে পৌঁছায়, যদি এই বার্তাটা আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে বুঝে নিন ইউনিভার্স আজ সত্যিই আপনার সঙ্গে কথা বলেছে। এটা কেবল ইচ্ছের ব্যাপার নয়, তাই এটাকে যেতেই ভাগ্যবাক্য মনে করবেন না। এটা একটা ডাক, একটা দিব্য বার্তা যা ইউনিভার্স নিজেই আপনাকে পাঠিয়েছে। আপনি এখানে পৌঁছেছেন, এটা প্রমাণ যে আপনাকে নির্বাচিত করা হয়েছে। হ্যাঁ, মিশ্রি রাধা নানি মিশবা বেবি আজিয়ারি ইন্ডিয়া বা মিসবিয়া মিশিয়া থেকে শ্যাম, আপনি ঠিকই শুনেছেন, এই বার্তাটি শুধু সেই মানুষই দেখতে পারবে যাকে ইউনিভার্স ডেকেছে। বাকিরা এই ভিডিওতে আসতেই পারবে না, কারণ তাদের আত্মা এখনও তৈরি হয়নি, কিন্তু আপনি তৈরি। আপনার আত্মা জানে আপনার জীবনে এখন নতুন একটা অধ্যায় শুরু হতে যাচ্ছে। হয়েছে। আপনার নাম বলা হয়নি, কিন্তু আপনি সচেতন।
যেদিনই আপনি এই ভিডিওতে ক্লিক করলেন, ঠিক সেদিন আপনার জীবনে একটা অদৃশ্য দরজা খুলে গেল। এখন থেকে সবকিছু বদলে যাবে। প্রাথমিক পর্যায়ে এখন ঘটনা দ্রুত ঘটবে এবং যেগুলো আটকে ছিল তা এখন প্রবাহিত হতে শুরু করবে, কারণ ব্রহ্মাণ্ড এখন আপনার সাহায্যে সক্রিয় হয়ে উঠেছে। আপনার ভিতরে একটা শক্তি আছে, একটা আলো আছে যেটা আপনি নিজেও পুরোপুরি বুঝতে পারেন না, কিন্তু এখন সময় এসেছে সেটা চিনে নেওয়ার। ইউনিভার্স আপনাকে বলছে যে আপনার আত্মা অনেক কষ্ট সহ্য করেছে, কিন্তু এখন সময় এসেছে আপনাকে তার উত্তর দেওয়ার। যেই প্রশ্নগুলো আপনি রাতভর বারবার মনে করেছেন আর যেসব প্রার্থনা হৃদয় দিয়ে বলা হয়েছে, সেগুলোর জবাব তোমাকে মিলেই যাবে। যদি তুমি নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলো কিংবা অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়ো, তাহলে শুনো, তোমাকে কখনো ছেড়ে দেওয়া হয়নি, তোমাকে প্রস্তুত করা হয়েছে।